ফের উত্তপ্ত মোজমপুর। মোজমপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলিবিদ্ধ এক টোটো চালক। গুলিবিদ্ধ ওই টোটো চালকের নাম আমির শেখ। তার বাড়ি কালিয়াচক থানা এলাকায় গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পীরপাড়ায়। আমিরের পরিবার সূত্রে খবর, আমির আম নিয়ে আনুমানিক 8টা নাগাদ কালিয়াচকের দিকে যাচ্ছিল। সেই সময় মোজমপুর স্ট্যান্ডের ধারে রাজ্য সড়কের উপরে দুই গোষ্ঠীর সংঘর্ষ হয়। হঠাৎই তার বুকে এসে একটা গুলিবিদ্ধ হয়।
কথা বলে বলতে
কথা বলতে পারছেন না?
না,
কি হয়েছে, কেন কথা বলতে পারছেন না?
প্যারিসে প্যারিস
আপনার প্যারালাইজ হয়েছে। আপনার ছেলেকে গুলি লেগেছে?
বুঝলে
কে গুলি করলো?
মজিমপুরে কে করে খেয়াল তো নেই।
মোজমপুরে করেছে।
হ্যাঁ, মজিমপুরে একটা বুকে লেগেছে।
কটা গুলি লেগেছে আপনার ছেলেকে? একটা। কোথায় লেগেছে গুলিটা? অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, মজিমপুরের লোকের
কাদের নামে করছেন? মোজমপুরে। কজনের নামে কেস করবেন?
কারোর নাম বলতে পারবো না।
নাম বলতে
এখন কি চাইছেন আপনারা?
আসামি
আপনি চাইছেন। আপনার নাম কি?
নজরুল শেখ।
নুরুল শেখ।
নজরুল শেখ।
নুরুল শেখ। কোথায় গিয়েছিল আপনার ছেলে?
টোটো করে দিয়ে আসলো, আমের ক্যারেট আসলো।
আমি নিয়ে আসছিল।
হ্যাঁ, সেই
কোথায় আসছিল আম নিয়ে? ও কখন ঘটনাটা ঘটেছে?
7টার দিকে বেরোবে, 7:30টার দিকে।
আচ্ছা, আপনার নাম কি?
নজরুল শেখ।
হয়েছে ভাই?
ওই তো আমার চাচা আসছিলো, মানে কালীচকের দিকে আসছিলো টোটো নিয়ে, আমের ক্রেট খালি ক্রেট নিয়ে। তার ভিতরে ওই দুপক্ষ ঝগড়া হয়, ওখানে ঢুকে গেছে ভিতরে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তার ভিতরে রাস্তার উপরে গন্ডগোল চলছিল।
রাস্তার উপরেই গন্ডগোল চলছিল। আচ্ছা,
তার ভিতরে ওই তো কাচ ফুটে, টোটোর কাচ ফুটে গুলিটা লেগেছে সামনে। এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটা গুলি লেগেছে, একদম সিধা এখানে গুলিটা লেগেছে।
কোন জায়গাটায় গুলি লেগেছে? আচ্ছা, কেমন আছেন এখন উনি?
এখন সিরিয়াসই আছে, অত মানে অপারেশন থিয়েটারে ঢুকে আছে এখনও, মানে হয়নি এখনও অপারেশন।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আসামি চাচ্ছি, আর কি চাচ্ছি।
পুলিশ কাউকে ধরেছে?
না, পুলিশ কাউকে ধরেনি।
আচ্ছা
আমি তো তোর তদন্ত তো হয়নি, কে মেরেছে না মেরেছে, কোন পক্ষ থেকে লেগেছে, কে মেরেছে, এটা তো কিছু হয়নি।
কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে মোজমপুর মোড়ে ও স্টেট ব্যাংকের কাছে।
আচ্ছা, আপনার নাম কি?
সালিম শেখ।
ওনার কে হন আপনি?
ভাতিজা।
কি ঘটনা?
বলতে পারবো না, মানে কারণ হচ্ছে ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে কালীচকের দিকে আসছিলো। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে কোনো ঝামেলা হয়, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকে গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
উনি কোথায় যাচ্ছিলেন টোটো নিয়ে?
উনি কালিয়াচকের দিকে আসছিলো, আমের ক্রেট ছিল গাড়িতে, টোটোতে, টোটোর কাচ ফুটো হয়ে ওই বুকে গুলিটা লাগে।
আচ্ছা, মানে আমের। আচ্ছা আচ্ছা, কোথায় গুলিটা লেগেছিল?
ওই তো গলার সামনে এখানে।
মজমপুর স্টেট ব্যাংকের সামনে। হ্যাঁ
ওখানে কি গন্ডগোল চলছিল?
হ্যাঁ, গন্ডগোল চলছিল।
আপনারা কিভাবে জানলেন যে গুলি লেগেছে?
আমরা কীভাবে জানলাম, ও ছেলেটা মানে ওখানে তো কেউ উঠাচ্ছে না, তখন ছেলেটা কোনো রকম করে ফোন করেছিল।
আচ্ছা।
ফোন করার পরে তখন আমরা বাড়ি থেকে গিয়ে হসপিটালে ওকে নিয়ে নিয়ে যাওয়া হয়।
এখন কোথায় আছে?
এখন নার্সিংহোমে আছে, অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা, কেমন আছে অবস্থা?
অবস্থা এখন খুব ভালো না, ও এখন অপারেশনে নিয়ে ঢুকে আছে।
ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পীরপাড়া।
না, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি পীরপাড়া।
ওনার বাড়ি পীরপাড়ায়।
হ্যাঁ, আমির শেখ।
গুলি লেগেছে, ওনার নাম কি? ওর বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, মানে এখন কি চাইছেন আপনারা?
আমরা আসামি চাইছি।
আচ্ছা,
কেন কেন গুলি করলো?
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে।
আচ্ছা, কটা গুলি লেগেছে ওনাকে?
একটা গুলি লেগেছে,
একটা গুলি লেগেছে। কোন জায়গাটায় গুলি লেগেছে?
বুকের কাছে লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম রহিম শেখ।
কে হন ওনার?
ওনার কাকা হয়।